ভাই ভগবান হয়তো চায় না যে আমি দেবদার দেখা পাই। হ্যাঁ, ভগবান ভগবান চায় না, সত্যি চায় না যে আমি দেবদার দেখা পাই। যদি ভগবানের ইচ্ছা থাকতো যে ছেলেটাকে আমি দেবদার সঙ্গে দেখা করিয়ে দেব যে করে হোক, যদি ভগবানের ইচ্ছা থাকতো তাহলে এরকম করতো না আমার সঙ্গে, বিশ্বাস করে এরকম করতো না। আমার সঙ্গে কি হয়েছে তোমরা শুনলে বলবে ভাই কি সুযোগ মিস করলি, কি সুযোগ মিস করলি, এত বড় সুযোগ তুই মিস করলি দেবদাকে দেখার। দেবদার টেক্কা সিনেমার শুটিং আমাদের, আমি ভিডিওটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেবদার টেক্কা সিনেমার শুটিং আমাদের কলেজের সামনে হচ্ছে। হ্যাঁ, আমাদের কলেজের সামনে হচ্ছে, Kolkata ভাই সেক্টর ফাইভে দেবদার টেক্কা সিনেমার শুটিং হচ্ছে। হ্যাঁ, ওইখানে আমাদের কলেজ, যে রাস্তায় ভাই শুটিং হচ্ছে ভাই সেই রাস্তা দিয়ে আমি কলেজে ঢুকি। দেখো আমি ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখো দেবদা ওই দেখো হাঁটছে, তোমরা দেখো। এই তো ওই পাশে ওই যে যে বিরিয়ানির দোকান তোমরা দেখতে পাচ্ছ, ওই তো দেখতে পাচ্ছ। হ্যাঁ, ওই দোকানে আমি প্রায় বিরিয়ানি খাই ভাই। ভাই এর থেকে কষ্ট আর হতে পারে না ভাই, এর থেকে কষ্টের বিষয় হতে পারে না। আমি যদি আজ যদি ওই কলেজের সামনে থাকতাম তাহলে দেবদার দেখা পেয়ে যেতাম, বিশ্বাস করো দেবদার দেখা পেয়ে যেতাম। শুটিংটা দেখে মনে হচ্ছে যে এটা দুপুর টাইমে শুটিংটা হয়েছে। হ্যাঁ, দৃশ্যটা দেখে আমার সেটা মনে হচ্ছে। আর এই শুটিং দৃশ্যটা আজ অথবা কালকে, মানে এই এই শুটিংটা আজ অথবা কাল হয়েছে। আমি ফেসবুকে এই ভিডিওটা দেখেছি, একটা ভাইরাল ভিডিও বলতে পারো। তা দেখে যায় এতটা খারাপ লাগলো, এতটা খারাপ লাগলো, কেন আমি কলেজে গেলাম না ভাই। যদি কলেজে যেতাম ভাই, টিফিন টাইম হোক বা যে টাইমই হোক, যদি শুনতাম যে দেবদা আমাদের কলেজের সামনের ওই রাস্তায় শুটিং করছে, ভাই কলেজ বাদ, বের করে দিক আমাকে কলেজ থেকে, তাতে আমার আপত্তি নেই ভাই। আমি শুটিং দেখতে চলে যেতাম। আমি ওইখানে যে খাবার খেতাম ভাই, দোকানে খাবার খেতে বসতাম, দেবদা শুটিং করতো, ওই সুযোগে দেবদার ভিডিও করতাম, দেবদার সঙ্গে কথাও বলে নিতাম ভাই। বিশ্বাস করো দেবদার সঙ্গে কথা আমি বলতাম, কেউ ঠেকে যেতে পারতাম না। যে ওই যে দেবদা হেঁটে যাচ্ছে দেখলে তো, ওইখানে গিয়ে দেবদার পা জড়িয়ে ধরতাম, দেবদাকে বলতাম দেবদা আমি তোমার বিশাল বড় ফ্যান, বিশাল বড় ফ্যান। কিন্তু কপাল খারাপ ভাই, কপাল খারাপ, এত বড় সুযোগ মিস করলাম। আহ কপাল ভাই, কপালে নেই, কপালে নেই, সত্যি কপালে নেই। বিশ্বাস করো খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।